গভীর রাতে পূর্ণিমার চাঁদের আলোয় ঘন জঙ্গলে সব প্রাণীরা নিশ্চুপ। শিয়াল শিরু দূর থেকে পাতার মচমচ শব্দ শুনে থেমে যায়। সে ভাবে, হয়তো খরগোশ, রাতের খাবার পেয়ে যাব। কিন্তু কাছে যেতেই গাছের ছায়ার মধ্যে থেকে দুই জোড়া লাল জ্বলজ্বলে চোখ তার দিকে তাকিয়ে থাকে। শিরুর বুক ধরপড় করতে থাকে। সে ধীরে ধীরে পিছিয়ে যায়, কিন্তু পিছনে গিয়ে ধাক্কা খায় হাতি ধুম্পার গায়ে। ধুম্পা ফিসফিসিয়ে বলে, ওটা কোনো প্রাণী না, আমি দেখেছি, সেটা মাটিতে পা ফেলে না। হঠাৎ চারপাশে বাতাসের মতো হু হু শব্দ। পাতা নড়ছে, কিন্তু বাতাস নেই। সবাই অনুভব করে যেন কেউ তাদের ঘিরে হাঁটছে, কিন্তু পদধ্বনি নেই। খরগোশ মিনি কাঁপতে কাঁপতে বলে, গত মাসেও এখানে ছাগল বাচ্চা হারিয়ে গিয়েছিল, বলেছিল যে ছায়া তাকে ডেকে নিয়ে গিয়েছিল। সাবস্ক্রাইব করো, নইলে রাতে ছায়া আসবে।